Good evening guys. তো দেখলেই তোমরা বাড়িতে পৌঁছে গেছি, তারপরে খেয়ে টেয়ে একটু কেমন ঘুম দিয়েছি, মানে নিজে বলতেও পারি না কখন ছটা বেজে গেছে। তো যাই হোক, বাজে এখন সাড়ে ছটা। আমি এদিকে দীপন আর মুন বেরিয়ে গেছি এখন সামনে, বাড়ির সামনে তো একটাই মল আছে, এক্সিস মল, যাচ্ছি ওখানে কিছু পরশু দিনের পরের দিন আবার আরেকখানে যাচ্ছি, তার জন্য কিছু শপিং করার আছে। আর দেখি টুকটাক কি খাওয়া যায়, যদিও খাবো একটা প্ল্যান করে রেখেছি এনিওয়ে। তো ওখানে যাচ্ছি, একটু হালকা পাতলা একটু শপিং করবো, দেন একটু ঘুরে টুরে এসে পড়বো। চলো। তো এই যে চলে এলাম আমরা এক্সিস মল। এখন ইচ্ছা আছে একটু দই ফুচকা খাবো, দেখি খাওয়াই কিনা। খাওয়াবে দই ফুচকা?
তুমি মালকিন, তুমি খাও।
আমি খাবো, চলো আমি খাওয়াই। চলো প্রথম দই ফুচকা খাই।
তো দই ফুচকা খাবো বলেছিলাম, প্রথম গিয়ে জল ফুচকাই আগে ট্রাই করছি, কেন কি জল ফুচকা না খেলে কি হয় বলো। আর ফুচকাগুলো এত বড় বড় না আমার মুখে ঢুকছিল না, তার জন্য অনেক কষ্ট করে খাচ্ছিলাম।
অসম। হ্যাঁ।
দারুণ দারুণ। তো এই যে মলে জাস্ট ঢুকলাম, দেখি কি কি নেওয়া যায়। তো এখন পর্যন্ত কোনো কিছু কিনিনি, দেখছি কালকে আবার একবার আসবো। তো কালকে আসলে দীপন বলছে কালকেই যা কেনার কেনো, কেন কি এখন প্রচণ্ড ভিড়, মানে বিলিং কাউন্টারে দাঁড়ালে আজকে আর হবে না, তো এই জন্য একটু ঘুরে ঘুরে যাচ্ছি, কালকে দুপুরে আসবো। তো আমি কিছু জিম ওয়্যার কিনেছি এই যে, আর মুন আর দীপন এখন পর্যন্ত কিছু কিনেনি, ওরা কালকে কিনবে। এখন জাস্ট একটু ঘোরাঘুরি করছি মলের মধ্যেই। মলে শপিং টপিং শেষ অলরেডি। তো এখন ফুড করে এসেছি আমরা, দেখি কি খাবো ভেবেছি বিরিয়ানি খাবো, কিন্তু বিরিয়ানি যেখানে যাচ্ছিল বলছে কি হায়দ্রাবাদি বিরিয়ানি, তো খাবো ওইটাও হায়দ্রাবাদি বিরিয়ানি, কিন্তু কলকাতা স্টাইলে বিরিয়ানি খাওয়ার জন্য বেসিক্যালি এসেছিলাম, তো ওটা ক্যান্সেল করে এখন এসেছি। এখানে হলো গিয়ে ফুড বে, এখানেও শুধু সি ফুড পাওয়া যায়। তো সি ফুডে আমরা এটা নিয়েছি, এই যে মিক্স, এটা স্কুইড আর কি বলে এটাকে অক্টোপাস। তো কোনোদিনও খাইনি সি ফুড, মানে স্কুইড আর অক্টোপাস, ঠিক আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, তোমাদেরকে জানাবো রিভিউটা। চল এখন এসে পড়েছি বাস্কিন্স রবিন্সে। মন বলেছে আইসক্রিম খাবে। ভালো। এটা কি Cotton candy.
Cotton candy.
তো তোমরা দেখলেই সি ফুড নিলাম, অক্টোপাস আর স্কুইড। তো বাড়িতে এসে পড়েছি, ওখানে আর খাইনি কেন কি
তো প্রচণ্ড আওয়াজ ছিল, নয়েজ ছিল, যার জন্য আমি ভালোভাবে তোমাদেরকে রিভিউ দিতে পারতাম না। তো একটা প্লেটের মধ্যে অলরেডি নিয়ে নিয়েছি। এটা I think squid, আর এটা হলো অক্টোপাস। এই যে অক্টোপাস আর স্কুইড, দেখতে স্কুইডটা হলো এমন এমন টাইপের, আর অক্টোপাসটা হলো কি, কোথায় রে এই অক্টোপাস, বাইরে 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 বাইরে, এই যে অক্টোপাস, ঠিক আছে। তো এখন
কে তোমাদেরকে বলছি ফার্স্ট টাইম খাও।
বুঝতে পারছো না টেস্ট?
একটা খাই। হুম, শুটকি শুটকি ভালো, শুটকি শুটকি লাগছে। হুম, শুটকি শুটকির মতো গন্ধ। হুম, একটু দেখো দেখো, একটু ক্যাপসিকামটা দিয়ে খাই। আরে ওর মাস্ট ট্রাই। এবার হলো গিয়ে অক্টোপাস দাদার পালা।
এই তো অক্টোপাস, এই যে এই যে এই যে দেখতে বোঝা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আসছে ভিডিওতে? হুম, সবগুলো একই। খেয়ে দেখি। এটা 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 নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম।
ভালো
দেখো এদিকে।
ভালো করে চিবিয়ে খাও।
ওকে, হুম, আরো টেস্ট এটা থেকে। ওয়াও, দারুণ। স্কুইড না খেলে octopus must try, too good.
এদিকে দেখো কেমন লাগছে স্কুইড, ভালো।